আপনি কি জানেন আপনার জন্মছকে লুকিয়ে আছে এক গোপন রহস্য, যেখানে লেখা আছে আপনার জীবনে কত টাকা আসবে, কোথা থেকে আসবে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, টাকা আপনার কাছে থাকবে কিনা? হ্যাঁ, আজ আমরা কথা বলবো সেই রহস্যময় D2 চার্ট অর্থাৎ হোরা চার্ট নিয়ে। নমস্কার দর্শকবৃন্দ, আমি অপরূপা এবং সঙ্গে অমিত আপনাকে স্বাগত জানাই দিব্য জ্যোতিষ চ্যানেলে। ডি ওয়ান চার্ট বা আমরা যেটা সাধারণ ঠিকুজি বা কুষ্ঠি বলি, সেটা আর্থিক সম্ভাবনার কথা বলে, পুরো জীবন দেখায়। কিন্তু ডি টু বা হোরা চার্ট প্রকাশ করে সেই সম্ভাবনা বাস্তবে রূপান্তরিত হবে কিনা। কোনো জাতকের হয়তো শক্তিশালী জন্মকুষ্ঠী আছে, কিন্তু ডি টু যদি দুর্বল হয় তাহলে ওই ব্যক্তির অনেক বাক্স বা সিন্দুক থাকবে, কিন্তু সবই হবে খালি।
বৈদিক জ্যোতিষশাস্ত্রে আমরা মোট ষোলোটি বিভাগীয় চার্ট দেখি। এর মধ্যে D2 চার্ট, যাকে হোরা চার্ট বলা হয়, বিশেষভাবে সম্পদ, আয় এবং আর্থিক সাফল্য নির্ধারণ করে। আপনি আপনার D2 চার্ট পেতে চাইলে আপনার সঠিক জন্মসময়, জন্মস্থান এবং ভালো একটি অনলাইন জ্যোতিষ ওয়েবসাইট বা অ্যাপ প্রয়োজন, কিংবা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। বৈদিক জ্যোতিষে প্রতিটি রাশির জন্য বরাদ্দ ত্রিশ ডিগ্রিকে দুই ভাগে ভাগ করা হয়। শূন্য ডিগ্রি থেকে পনেরো ডিগ্রি হচ্ছে সূর্যের হোরা, শেষ ষোলো ডিগ্রি থেকে ত্রিশ ডিগ্রি হচ্ছে চন্দ্রের হোরা। সুতরাং D2 চার্ট সম্পূর্ণভাবে সূর্য ও চন্দ্রের শক্তির ওপর দাঁড়ানো। D2 চার্টে কোন ঘরগুলি বিচার করা হয় আর্থিক অবস্থা জানার জন্য? D2 চার্টে প্রথম, দ্বিতীয় এবং দ্বাদশ ঘর দেখা হয়। একজন ব্যক্তি D2 চার্টের প্রথম ঘর বা লগ্ন থেকে দেখা হয় জাতকের আর্থিক আত্মবিশ্বাস ও ব্যক্তিগত রিসোর্স। দ্বিতীয় ঘর অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই স্থান থেকে জাতকের টাকা, আর্থিক সঞ্চয় ও বংশগত সম্পদ বিচার করা হয়। দ্বাদশ ঘর থেকে ব্যয় ও আর্থিক ক্ষতি বিচার করা হয়।
একটি D2 চার্টে সূর্য ও চন্দ্রের ভূমিকা অনেক বড়, কারণ হোরা সম্পূর্ণভাবে এই দুই গ্রহ দ্বারা নির্ধারিত। দ্বিতীয় ঘরে শুভ গ্রহ থাকলে জীবন জুড়ে আর্থিক উন্নতি হয়, কিন্তু এই ঘরে পাপ গ্রহ বা বক্রী কিংবা দগ্ধ শুক্র অথবা বৃহস্পতি থাকে, তবে সারা জীবন অর্থনৈতিক সমস্যা হতে পারে। যদি কোনো জাতকের দ্বাদশ ঘরে রাহু বা কেতু অবস্থান করে, তাহলে আয়ের থেকে ব্যয় বেশি ও সঞ্চয় বাধা হতে পারে। অর্থাৎ আপনাকে সম্পূর্ণ আর্থিক বিষয় জানার জন্য মূল জন্মকুষ্ঠী এবং সাথে D2 চার্টের প্রথম, দ্বিতীয় ও দ্বাদশ ঘর বিশ্লেষণ করতে হবে। এখন চলুন একটি D2 চার্টের বিভিন্ন ঘরে গ্রহের অবস্থান অনুযায়ী ফল কি হতে পারে তা বিশ্লেষণ করা যাক।
শুরু করা যাক D2 চার্টে সূর্যের অবস্থানের ফলাফল দিয়ে। যদি প্রথম ঘরে সূর্য থাকে, তবে আর্থিক শৃঙ্খলা ও উন্নতি স্পষ্ট হয়। জাতক সোনা, সরকারি সেক্টর ও ফার্মাসিউটিক্যালসে সাফল্য পায়। দ্বিতীয় ঘরে এই গ্রহ থাকলে পৈতৃক সম্পত্তি ও দীর্ঘমেয়াদী লাভ হয়। জাতকের পরিবারের আর্থিক ভিত্তি শক্তিশালী হয়। দ্বাদশ ঘরে সূর্য অবস্থান করলে বিদেশ থেকে আয় ও চিকিৎসা বা আইনি ক্ষেত্রে সাফল্য আসে, কিন্তু ব্যয় বেশি হয়, তাই সঞ্চয়ে অসুবিধা হতে পারে।
চন্দ্রের ক্ষেত্রে এই গ্রহ প্রথম ঘরে থাকলে জাতক আত্মবিশ্বাসী হয় এবং নতুন উপার্জনের আইডিয়া থাকে। দ্বিতীয় ঘরে চন্দ্র অবস্থান করলে তা সঞ্চয়ের জন্য অত্যন্ত শুভ, পারিবারিক ব্যবসা সাফল্য দেয়, কিন্তু জাতকের আবেগী সিদ্ধান্তে আর্থিক ক্ষতি হতে পারে। দ্বাদশ ঘরে চন্দ্র থাকলে জাতকের একাধিক আয়ের স্রোত আসে, কিন্তু খরচ হয়।
D two চার্টে মঙ্গল প্রথম ঘরে থাকলে শক্তিশালী আর্থিক ভিত্তি ও সাহসী সিদ্ধান্ত যথাসময় জাতককে সম্পদ দেয়। দ্বিতীয় ঘরে মঙ্গল অবস্থান করলে জাতকের খ্যাতি ও উপার্জন আসে, কিন্তু রাগে মাথায় সিদ্ধান্তের ফলে ক্ষতি হতে পারে। দ্বাদশ ঘরে মঙ্গলের উপস্থিতি জাতককে লেখালেখি, সাংবাদিকতা ও পর্যটন কাজে সাফল্য দেয়।
বুধের অবস্থান প্রথম ঘরে হলে জাতকের ভালো অর্থ ব্যবস্থাপনায় দক্ষতা থাকে, আয় বৃদ্ধি, স্মার্ট ইনভেস্টমেন্ট, সময় মতো ফল আসে। দ্বিতীয় ঘরে এই গ্রহের উপস্থিতি ব্যবসায়িক কাজে সফলতা দেয়। দ্বাদশ ঘরে বুধ থাকলে বিদেশি কাজকর্ম থেকে আয় ও সুশৃঙ্খল ব্যয় হয়ে থাকে।
বৃহস্পতির প্রথম ঘরে উপস্থিতি জাতককে আর্থিক উন্নতি ও সঞ্চয় বৃদ্ধিতে সহায়তা করে। দ্বিতীয় ঘরে বৃহস্পতি থাকলে জাতক দীর্ঘমেয়াদী ইনভেস্টমেন্ট থেকে আর্থিক সফলতা পায়। দ্বাদশ ঘরে বৃহস্পতি শিক্ষা, ধর্ম ও ধর্মীয় কাজ থেকে ভালো আয় প্রদান করে।
D two চার্টে শুক্র প্রথম ঘরে থাকলে জাতককে বিলাসিতা, সৃজনশীল পেশায় সাফল্য দেয়, কিন্তু বিলাসিতার কারণে জাতকের খরচও বেশি হয়। দ্বিতীয় ঘরে শুক্র থাকলে গয়না, সম্পত্তি থেকে বড় আর্থিক লাভ হয়। দ্বাদশ ঘরে শুক্র অবস্থানের ফলে জাতকের ব্যয়বহুল জীবন হয়, সঞ্চয়ে বাধা আসতে পারে।
D two চার্টে শনির অবস্থান প্রথম ঘরে হলে জাতকের ধীরে ধীরে আর্থিক সাফল্য আসে। দ্বিতীয় ঘরে শনি নির্দেশ করে আর্থিক বিলম্ব, বাধা এবং আর্থিক চাপ। দ্বাদশ ঘরে শনি থাকলে ধর্মীয় ক্ষেত্র ও যোগ ধ্যান থেকে আয় হতে পারে।
রাহুর ক্ষেত্রে এই গ্রহের প্রথম ঘরে অবস্থানের ফলে জাতকের আর্থিক অনিশ্চয়তা আসতে পারে। দ্বিতীয় ঘরে রাহুর উপস্থিতি সৃজনশীলতা থেকে এবং ভাষা শেখার মাধ্যমে আয় নির্দেশ করে। দ্বাদশ ঘরে রাহু বিদেশি উৎস থেকে আর্থিক পরিকল্পনা করার সম্ভাবনা নির্দেশ করে। তবে এই অবস্থান আর্থিক ক্ষতি, সম্পত্তি প্রাপ্তির যোগে বাধা নিয়ে আসতে পারে।
ডি টু চার্টে প্রথম ঘরে কেতু জাতকের পরিপক্কতা ও আর্থিক বিচক্ষণের ক্ষমতা প্রদান করে। দ্বিতীয় কেতু আরাম থেকে ডিস্ট্র্যাকশন তৈরি করতে পারে এবং আর্থিক পতনের দিকে নিয়ে যেতে পারে। দ্বাদশে কেতু জাতককে বস্তুজগৎ থেকে বিচ্ছিন্নতার দিকে নিয়ে যেতে পারে। গভীর আধ্যাত্মিক প্রবণতা এবং আর্থিক ক্ষতির সম্ভাবনা প্রবল।
টাকা শুধু কর্মফল নয়, টাকা একটি শক্তি। এই শক্তি কিভাবে আপনার জীবনে প্রবাহিত হবে তা নির্ধারণ করে আপনার D2 চার্ট। আপনার ডি টু বুঝে গেলে আপনি নিজের আর্থিক জীবনকে জানতে পারবেন। আপনি যদি আপনার নিজস্ব চার্ট বিশ্লেষণ চান, তবে ডেসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। নিচে কমেন্টে লিখে জানান আপনার মতামত। এছাড়া ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিয়ে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন আলোচনায়, নতুন জ্যোতিষ বিষয়ে। সুখে থাকুন, শান্তিতে থাকুন। ধন্যবাদ।